এক দফা এক দাবি, বিড়ি সিগারেটের দাম কমাতে হবে। এক হও, এক হও, বিড়িখোর সিগারেট খোর এক হও। দেশটা হয়ে গেছে একটা আন্দোলনের মাঠ, শুধু আন্দোলন আর আন্দোলন। কি নিয়ে আন্দোলন করা যায় এটা খালি সূত্র খুঁজে বার করতেছে একটা করে গ্রুপ। দুই দিন পর বের হবে হলো প্রেম গ্রুপ, মহিলা গ্রুপ বের হবে, আন্দোলনে নামবে যে মাঠে ছেলেরা একটার বেশি প্রেম করতে পারবে না। মামা এখানে পয়েন্ট আসেন, মামা এখানকার 5-8টা আসেনি মামা, যে কথা বলতে আসে সেটা তোমার কোনো ঝয় ঝামেলা নেই। দুই দিন পর বেরিখোর সিগারেট খোর মাঠে নামবে, নামে আন্দোলন করবে যে বেরির দাম কেন এত বেশি, সিগারেটের দাম এত কেন বেশি, ডক্টর ইউনূস তাড়াতাড়ি দাম কমাও, নাহলে পদত্যাগ করো। এই জন্য নামবে। দুই দিন পরে দেখেন মাঠে নামে পড়বে। কারণ এখানে রিক্সা চালক শুধু মাঠে নামছে। তোদের দুই দিন আগে তোরা 16 বছর কোথায় ছিলি? তোরা 16 বছর কোথায় ছিলি? তোদেরকে টায়ার কাটিয়ে দিছে, তোদেরকে রাস্তায় নামতে দেয় নাই। আজকে তোরা খোলামেলা ভাবে রাস্তায় নামতিস, তা তোরা আন্দোলনে নামতেছ। কিসের প্রয়োজন তোরে? কত সুবিধা আসছে আসে দেশের মানুষ। অন্তর্বর্তী একটা সরকার এসে রাষ্ট্র পরিচালনা করতে সময় দে, কিছুদিন সময় দে। তোরা লাগাতার ভাবে এই আন্দোলন ওই আন্দোলন নানান আন্দোলন নিয়ে আসতেছে সামনে। এদেশের মানুষ আর বোকা নাই, এদেশের মানুষ বুঝতে শিখেছে, চলতে শিখেছে কিভাবে আন্দোলন, সঠিক আন্দোলন করলে কেউ কিছু বলবে না, কেউ কথা বলবে না। কিন্তু আন্দোলনটা যদি দুই নাম্বার হয় সবই ধরা পড়ে। সেই আন্দোলন এদেশের মানুষ করতে দিবে না। আর এদেশের মানুষ সবাই একত্রে হচ্ছে, দল বল নির্বিশেষে একত্রে হচ্ছে সবাই। তাই সবাই খারাপ পথ থেকে ভালো পথে সবাই চলে আসো, দেশকে ভালোবাসো, দেশের মানুষকে ভালোবাসো। এটাই আহ্বান রইল তোমাদের।